কুরবানির গোশত আমরা যে বন্টন করি সেক্ষেত্রে কি নীতিমালা হওয়া উচিত? কুরবানি যে আমার কবুল হয় এটা আমি কিভাবে বুঝবো? একজন ব্যক্তি একাধিক পশু কুরবানি করতে পারেন কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা জনপ্রিয় মিডিয়া বিপ্লবী বার্তার মাধ্যমে আজকে পবিত্র কুরবানি উৎসব মুসলিমদের কুরবানি ঈদুল আজহাকে কেন্দ্র করে কিছু কথা মানুষের সামনে উপস্থাপন করবার সুযোগ দিয়েছেন, সেজন্য আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি। দেশ বা প্রবাস থেকে যারাই আমাদেরকে দেখছেন এবং আমাদের কথাগুলো শুনছেন সবার জন্যই আমরা বলছি যে ইসলামী শরীয়তের মৌলিক যে দুইটি উৎসব রয়েছে, একটি ঈদুল আজহা এবং একটি ঈদুল ফিতর। ঈদুল ফিতর এবং ঈদুল আজহার দ্বিতীয়টি হচ্ছে আগামীকাল, তথা আমরা এবছর আমরা ঈদুল আজহা খুব কাছাকাছি সময়ে আমরা ঈদুল আজহা উদযাপন করবো ইনশাআল্লাহ। তো ঈদুল আজহাকে কেন্দ্র করে যে বিষয়গুলো আমাদের সাধারণত প্রশ্নের উদ্রেক হয়, আমাদের বিভিন্ন ভাই বোনেরা জানবার চেষ্টা করেন, জানতে চান, আমরা সেই কয়েকটি বিষয় আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব। প্রথমে আমরা একটি বিষয় বলতে চাই যে আসলে ঈদ উল আজহার এটার সূচনা কিভাবে হয়েছিল বা এটার একটি বিস্তৃত কোনো ইতিহাস আছে কিনা। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জেনে থাকবেন যে আল্লাহ রাব্বুল আলামিন ঈদ উল আজহার এই বিষয়টি তিনি যাত্রা শুরু করেছেন। এটি মূলত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমেই মূলত এই কুরবানির যাত্রা শুরু হয়েছে। যদিও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটিকে নতুন করে আমাদের সামনে রূপায়ণ করেছেন। যেমন তিনি যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, তখন তিনি দেখলেন মদিনাবাসী দুইটি দিনকে তারা উৎসব হিসেবে গ্রহণ করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে প্রশ্ন করলেন, এই দুইটি দিন কি, যে দিনগুলোতে তোমরা উৎসব পালন করছো? তখন তারা বললেন যে এই দুইটি দিনে আমরা ইসলাম পূর্ব যুগেও আনন্দ ফুর্তি করতাম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আল্লাহ তাআলা এই দুইটির বিপরীতে তোমাদের জন্য দুইটি ঈদ উৎসব দিনকে উৎসব হিসেবে ঘোষণা করেছেন, একটি হচ্ছে ঈদুল ফিতর আর একটি হচ্ছে ঈদুল আজহা। প্রিয় দর্শক শ্রোতা, এখন এই কুরবানিকে কেন্দ্র করে ঈদুল আজহা তথা এটার গুরুত্ব এজন্যই যে এখানে আমরা কুরবানি দিয়ে থাকি, পশু জবাই করে থাকি। এই পশু জবাইয়ের এটি রয়েছে একটি বিস্তৃত ইতিহাস। এটি যাত্রা শুরু করেছিলেন আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বপ্ন দেখিয়েছিলেন যে তুমি তোমার প্রিয় বস্তুকে কুরবানি করো, তথা তিনি দেখছিলেন যে তিনি যেন তার পুত্রকে কুরবানি করছেন। এই স্বপ্ন দেখবার পরে তিনি তার পুত্রকে বললেন যে হে আমার পুত্র, প্রিয় বৎস, আমি তো দেখলাম যে আমি তোমাকে জবাই করছি, আমি এটি স্বপ্নের মধ্যে দেখলাম। তখন তিনি বললেন যে আল্লাহ তাআলা আপনাকে যে আদেশ করেছেন সেটি আপনি পালন করুন, আশা করছি যে ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে অন্তর্ভুক্ত পাবেন যদি আল্লাহ তাআলা চান। তাহলে এর মাধ্যমে মূলত কুরবানির যাত্রা শুরু হয়েছিল ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবীদেরকে সাহাবীদের সামনে এই কুরবানি নিয়ে কথা বলবার এক পর্যায়ে সাহাবীরা প্রশ্ন করেছিলেন যে হে আল্লাহর রাসূল, এই কুরবানিটা কি? তিনি তখন এভাবে বলেছিলেন যে এটি হচ্ছে তোমার পিতা ইব্রাহিমের সুন্নাহ। বোঝা গেল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও তার পিতা ইব্রাহিম আলাইহিস সালামের ধারাবাহিকতায় এই কুরবানিকে মানুষের সামনে সুন্নাহ হিসেবে উপস্থাপন করেছেন, তুলে ধরেছেন। এখন এই কুরবানি নিয়ে মৌলিক আরো কয়েকটা ব্যাপার আমাদের জানবার প্রয়োজন হয়। সেটি হচ্ছে, যেমন প্রথম অনেকে বলেন যে কুরবানি কি ফরজ নাকি ওয়াজিব নাকি সুন্নাহ। এক্ষেত্রে আমরা বলবো যে কুরবানি আসলে ফরজ কোনো বিধান না, এটি হচ্ছে ওয়াজিব বা সুন্নাহ পর্যায়ে। কেউ কেউ বলেছেন এটা ওয়াজিব, আবার কেউ বলেছেন এটা সুন্নাহ। যেমনটি আল্লাহ তাআলা কোরআনে বলেছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, যে তুমি তোমার রবের জন্য নামাজ পড়ো এবং কুরবানি করো। এর মাধ্যমে কেউ বলেছেন যে কুরবানি করাটি এটি ওয়াজিব পর্যায়ের। এবং কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসে বলেছেন যদি কোনো ব্যক্তি কুরবানি দেওয়ার মতন কিছু পায় কিন্তু তারপরেও সামর্থ্য থাকা অবস্থায় তিনি কুরবানি যদি না দেন তাহলে তিনি যেন আমার ঈদগাহে না আসেন। এর মাধ্যমে কেউ কেউ বলেছেন কুরবানি দেওয়া ওয়াজিব। সুতরাং বোঝা গেল যে কুরবানি কারো মতে এটি সুন্নাহ, আবার কারো কারো মতে এটি হচ্ছে কুরবানি দেওয়া হচ্ছে ওয়াজিব। এখন কয়জন ব্যক্তি মিলে, আমাদের কাছে প্রশ্ন আসে যে কয়জন ব্যক্তি মিলে একটি পশু কুরবানি করবেন বা একজন ব্যক্তি একাধিক পশু কুরবানি করতে পারেন কিনা? হ্যাঁ, সম্ভব। একজন ব্যক্তি একাধিক পশু তিনি কুরবানি করতে পারেন, তিনি তার সামর্থ্যের আলোকে তিনি করবেন। যদি আল্লাহ তাআলা ওনাকে সামর্থ্য দেন তিনি একই ব্যক্তি একাধিক কুরবানি করবেন বা একাধিক পশু কুরবানি করবেন, তিনি তার সামর্থ্যের আলোকে তিনি দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপর আমাদের কাছে প্রশ্ন আসে যে নারীরা এই কুরবানিতে কোনো অংশ নিতে পারবেন কিনা, কুরবানি কি নারীরা দিতে পারবেন? হ্যাঁ, কুরবানি নারীরা দিতে পারবেন। কোন নারী যদি কুরবানি দেওয়ার মতো সক্ষমতা থাকে, তার আর্থিক সঙ্গতি থাকে, তাহলে সেই নারীও কিন্তু তার আল্লাহর পক্ষ, আল্লাহ তাআলার নামে তার পক্ষ থেকে তিনি কুরবানি দিতে পারবেন, এতে কোনো অসুবিধা নেই। তারপরে অনেকে আমাদের কাছে জানবা মানে জানতে চান, অনেকেই আমাদের কাছে জানতে চান যে কুরবানি আমাদের দেশে অনেকে কুরবানি দেন, এই কুরবানি দেওয়ার পেছনে তার উদ্দেশ্য থাকে তিনি বড় কুরবানি দিবেন, মানুষকে তিনি দেখাবেন। এটি অবাস্তব কথা, এটি আসলে নিয়তগত ত্রুটি। কারণ আপনারা জেনে থাকবেন যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন যে ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, যে আল্লাহ তাআলা শুধুমাত্র মুত্তাকির কাছ থেকেই কুরবানি কবুল করেন। সুতরাং এই কুরবানিকে দিতে হবে শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টিকে সামনে রেখে। একই সাথে আমাদের মধ্যে আমাদের অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেন যে হুজুর আমরা তো আগে কুরবানি এমন দিতাম যে আমি আমার আব্বার নামে কুরবানি দেব বা মায়ের নামে কুরবানি দেবো, এমন কি না? আমরা বলবো আপনার উদ্দেশ্য ঠিক আছে, কিন্তু আপনার বলার মধ্যে ত্রুটি রয়েছে। আপনি বলবেন যে আমি আমার পরিবারের সবার পক্ষ থেকে আল্লাহ তাআলার নামে কুরবানি দেবো, কুরবানি হবে আল্লাহর নামে কিন্তু আমার পক্ষ থেকে, নিয়তটি সেভাবেই আমাদের পক্ষ থেকে সংশোধন করে নিতে হবে। তারপরে আমাদের কাছে অনেকেই প্রশ্ন করেন বা আমরা অনেক সময় আমরা জানতে চাই যে কুরবানি যে আমার কবুল হয় এটা আমি কিভাবে বুঝবো? কুরবানি আপনার কবুল হয় বা হয় না এটা তো আসলে আমরা সরাসরি বলতে পারবো না। কুরবানি আপনার বা আমার কবুল হচ্ছে এটা বলে দিবে আমার আপনার নিয়ত। যদি আমার আয়টা হালাল হয়, আমি যে টাকা বা যে অর্থ থেকে কুরবানি দিচ্ছি সেটা যদি বৈধ বৈধ টাকা হয় বা হালাল আয় হয়, এবং একই সাথে আমি যদি এটি শুধুমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্যই কোরবানিকে দেই, তাহলে ইনশাআল্লাহ তাআলা আমার কোরবানি কবুল হবে, কোনো অসুবিধা নেই। তারপরে আমরা আমরা একই সাথে আমাদের জানার উদ্রেক হয়, আমরা জানতে চাই যে কুরবানির ক্ষেত্রে কুরবানির গোশত আমরা যে বন্টন করি সেক্ষেত্রে কি নীতিমালা হওয়া উচিত। কুরবানির গোশত বন্টনের ক্ষেত্রে আমাদের দেশে একটি নীতিমালা অনেকে বলে থাকেন যে কুরবানির গোশতকে তিন ভাগ করতে হবে, এক ভাগ নিজে খেতে হবে, বাকি এক ভাগ আত্মীয় স্বজনকে দিতে হবে, বাকি এক বাকি এক ভাগ হচ্ছেন গরিব মিসকিন অসহায়দের মধ্যে দিতে হবে। শরীয়তে এই ধরনের কোনো বিধিবদ্ধ নিয়ম নেই যে তিন ভাগ করতেই হবে, বরং কোনো একজন ব্যক্তি তার অবস্থাকে সামনে রেখে তিনি তার প্রয়োজন অনুযায়ী তিনি রাখতে পারেন এবং তিনি বাকি অংশগুলো আত্মীয় স্বজন এবং প্রতিবেশী বা গরিব অসহায় যারা আছেন তাদের মধ্যে বন্টন করতে পারেন। এক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন তো তিনি বলেছেন কুলু ওয়া আতইমু, যে তোমরা খাও এবং মানুষকে খাও। সুতরাং নিজে কুরবানি খাওয়া যাবে এবং এই কুরবানির গোশত সংরক্ষণও করা যাবে এবং আত্মীয় স্বজন পরিবার পরিজন যারা আছে তাদের মধ্যে এটি বন্টন করবারও সুযোগ রয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, একই সাথে আমরা একেবারে চূড়ান্ত পর্যায়ে আমরা যেটা বলবো সেটা হচ্ছে যে কুরবানির আসলে কি চেতনা আমাদের মধ্যে নিয়ে আসে, কুরবানি আমাদেরকে কি শিক্ষা দেয়। কুরবানি আসলে নিছক পশু জবাই করা নয়, কুরবানির মাধ্যমে একটা বড় বার্তা আমাদেরকে দেয়া হয়। সেই বার্তা হচ্ছে এই যে আমাদের মধ্যে যে অ্যানিমেলিটি রয়েছে তথা আমাদের মধ্যে যে পশুত্বর চরিত্র রয়েছে, আমরা আরেকজনের উপরে প্রতিহিংসা পরায়ণ হই, আমরা আরেকজনের উপরে শত্রুতা পোষণ করি, আরেকজনের ভালো আমরা দেখতে পাই না। এই হিংসাত্মক মনোভাবকে দমন করে আমার মধ্যে যেন একটা মানবিকতার চরিত্র ফুটে ওঠে তথা হিউম্যানিটি বোধ আমার মধ্যে জাগ্রত হয়, এই শিক্ষা কুরবানি আমাদেরকে দিচ্ছে। সুতরাং আমরা আসুন আমরা নিয়ত করি যে আমাদের জীবনকে কুরবানির পরবর্তী সময় নতুন করে সাজাই, আমরা আমাদের জীবনকে নতুন করে কুরবানির শিক্ষার আলোকে কাজে লাগাই। জীবনটা হোক আত্মত্যাগের, যেমনটি ইব্রাহিম আলাইহিস সালাম করেছিলেন তার প্রিয় বস্তুকে কুরবানি করবার মাধ্যমে। আমরা যেন আল্লাহর জন্য, আল্লাহ তাআলা যখনই আমাদের কাছে কোনো আহ আমাদের কাছ থেকে কোনো কুরবানি বা আত্মত্যাগ তিনি আমাদের কাছ থেকে প্রত্যাশা করেন, তখনই যেন আল্লাহর জন্য আমরা সেই আত্মত্যাগ করতে পারি। আমাদের মানবিক বোধ জাগ্রত হোক, আমাদের পশুত্বের দমন হোক, হিংসা বিভেদ আমাদের মধ্য থেকে চলে যাক। এই কুরবানির শিক্ষার আলোকে আমরা যেন আমাদের জীবনকে সাজাতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।